রাহুল নামের এক যুবক ছিল। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল নিজের ব্যবসা করবে, আর সবার মতো চাকরির পেছনে ছোটার জীবন সে বেছে নেবে না। গ্রামের মানুষ তাকে অদ্ভুত বলতো, কারণ সবাই মনে করত ব্যবসা করা খুব কঠিন কাজ আর ওটা শহরের লোকেদের জন্য উপযুক্ত। কিন্তু রাহুলের মন ভরা ছিল সাহসে। প্রথমে সে একটি ছোট দোকান খুলল। দোকানে নিত্য প্রয়োজনীয় জিনিস রাখত, কিন্তু অভিজ্ঞতার অভাব, হিসাবের ভুল আর গ্রাহকদের সাথে সঠিকভাবে ব্যবহার না করতে পারার কারণে কয়েক মাসের মধ্যেই দোকান বন্ধ হয়ে গেল। গ্রামের মানুষ হাসতে হাসতে বলল, এবার বুঝলি, ব্যবসা সবার কাজ নয়। কিন্তু রাহুল হার মানল না। দ্বিতীয়বার সে ভেবেছিল চাষবাস করে নতুনভাবে বাজারে শাকসবজি সরবরাহ করবে। জমি ভাড়া নিয়ে অনেক কষ্ট করে সে চাষ করলো, কিন্তু সে ঠিকমতো সময় মতো বাজার ধরতে পারল না, ফলে দাম পেয়ে লাভ করতে পারল না। আবারও সবাই ঠাট্টা করে বলল, তুই ব্যবসা করবি? তোর দ্বারা কিছুই হবে না। তৃতীয়বার রাহুল নতুনভাবে উদ্যোগ নিল। এবার সে গ্রামের মধ্যে দুধ সরবরাহের কাজ শুরু করলো। প্রথম দিকে ভালোই চলল, কিন্তু সঙ্গীদের সাথে ভুল বোঝাবুঝি আর প্রতারণার কারণে ব্যবসা ভেঙে গেল। রাহুল তখন সত্যি ভেঙে পড়েছিল। গ্রামের মানুষ প্রায় সবাই হেসে বলতো, এই ছেলে সারা জীবন ব্যর্থই থাকবে। কিন্তু রাহুল এবার সত্যিই অন্যরকম সিদ্ধান্ত নিল। সে আগের সব ভুল থেকে শিক্ষা নিল। এবার আর তাড়াহুড়ো নয়, ধৈর্য ধরে শিখতে লাগলো কিভাবে ব্যবসায় পরিকল্পনা করতে হয়, কিভাবে মানুষের বিশ্বাস অর্জন করতে হয় আর কিভাবে সঠিকভাবে হিসাব রাখতে হয়। কয়েক মাসের কঠোর পরিশ্রম আর শেখার পর সে চতুর্থবার ব্যবসা শুরু করলো। এবার সে গ্রামের কৃষকদের কাছ থেকে সরাসরি ফসল কিনে শহরে বিক্রি করার উদ্যোগ নিল। এতে কৃষকেরা ন্যায্য দাম পেল আর শহরের মানুষও তাজা শস্য পেল। ব্যবসা দ্রুতই বড় হতে লাগলো। রাহুলের সততা আর পরিশ্রমের জন্য সবাই তাকে সম্মান করতে শুরু করলো। যে যুবককে সবাই ব্যর্থ ভেবেছিল, সেই হয়ে উঠল গ্রামের সেরা ব্যবসায়ী। একদিন গ্রামের বয়স্ক লোকেরা তার কাছে এসে বলল, রাহুল, আমরা তোকে ভুল বুঝেছিলাম, তুই আসলেই আমাদের জন্য উদাহরণ। রাহুল হেসে উত্তর দিল, আমি তিনবার ব্যর্থ হয়েছি বলেই চতুর্থবার সফল হতে পেরেছি। ব্যর্থতাই আমাকে শিখিয়েছে কিভাবে দাঁড়াতে হয়। শিক্ষা: ব্যর্থতা কোনো শেষ নয়, বরং সফলতার সিঁড়ি। যে হার মানে না, সাফল্য একদিন তার হাত ধরেই আসে।